আজকের বাইরের পরিবেশটা খুব একটা ভালো ছিল না, তাই কি করব, একটু পড়াশোনার দিকে মন দিলাম। তাই একটু আরাম কেদারায় বসে পড়াশোনা করছিলাম, কিন্তু সেরকম যেন একটা কিছু ভালোও লাগছিল না, তাই পায়চারি করছিলাম। পায়চারি করতে করতে বাইরের বজ্রাঘাতের আওয়াজ আরও যেন কান দুটোকে ঝালাপালা করে দিচ্ছিল। আর এই ঝমঝম বৃষ্টিতে মনটা গল্পের জন্য আরও উতলা হয়ে গেল। তারপরই ভেসে এলো দরজায় ঠক ঠক আওয়াজ। আর দরজা খুলতেই দেখি কিশোরী। আরে ভায়া, বলো কি খবর? তা এত সকাল করে এসেছো আজ?
তা ওসব ছাড়ো, চলো ঠাকুর মশাইয়ের কাছ থেকে বরং দুটো গল্প শুনে আসা যাক। এই বৃষ্টির দিনে ঘরে বসে থাকতে আর ভালো লাগছে না আমার।
তা আমারও কি বসে থাকতে ভালো লাগছে? গিন্নিকে বরং ডাকি। গিন্নি, ও গিন্নি, এদিকে এসো।
তা কি হলো, এত হাঁক ডাক করছো কেন বলো দেখি? কি বলবে তাড়াতাড়ি বলো। ও বাবা, কিশোরী ঠাকুর বুঝি? বসো বসো। তা কতক্ষণ আসা হলো?
আরে গিন্নি, শুধু ঠাকুরপোর সঙ্গে কুশল বিনিময় করলেই হবে না একটু চাও হবে? হ্যাঁ।
আরে বিভূতি, তুমি কী যে করো না। আর বৌঠান, তুমি এত ব্যস্ত হয়েও না তো। বিভূতি কী যে করো। চলো চলো, ঠাকুরমশাইয়ের বাড়িতে বরঞ্চ চপ দিয়ে মুড়ি আর চা খাবো।
তারানাথের বাড়িতে যাওয়ার কথা বললাম, কিন্তু গিন্নি দেখলাম রাগ করলো না। আচ্ছা গিন্নি, আমরা এখন আসি, আর বিভূতি চলো। আমরা দুজন ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরমশাইয়ের বাড়ির উদ্দেশ্যে। হঠাৎ দেখলাম বৃষ্টির প্রকোপ আরও বাড়তে চলল। তখন ভাবলাম কি করা যায়। বিভূতি বলল ট্রেনেই চড়ে যাওয়া যাক, তাই ট্রেনে চড়ে বসলাম। কিছুক্ষণ যেতে না যেতেই আবার নামার সময় হয়ে গেল।
আমি আর কিশোরী নেমে সোজা হাঁটা দিতে লাগলাম। যেতে যেতে মনে হলো কিছু একটা নিতে হবে। কিছু একটা মানে ঠাকুরমশাইয়ের একটি সিগারেট আর চপ আর মুড়ি আমাদের জন্য। তাই নীরা কাকুর দোকান থেকে চপ আর মুড়ি নিয়ে নিলাম। তারপর হাঁটতে লাগলাম আবার। এই বর্ষা বাদলের দিনে হাঁটতে আমার খুব ভালো লাগে। আর তারানাথ সাধারণ ব্যক্তি ছিলেন না, উনি জ্যোতিষী এবং তান্ত্রিকও বটে। কিশোরী দু একবার ঠোঁকা দিতেই ভেসে এলো নারীর কণ্ঠস্বর, আর গলাটা আমাদের অনেক দিনের চেনা পরিচিত, আমাদের চারি।
আরে কাকাবাবু যে, আসুন আসুন, বসুন।
আচ্ছা, ঠাকুরমশাই কোথায়? তাকে তো দেখছি না। ঠাকুরমশাই আমাদের কথা শুনে বেরিয়ে এলেন ভেতর থেকে। আর ঠাকুরমশাইকে দেখলেই আমাদের মনটা চঞ্চল হয়ে যায়, গল্প শুনতে হবে যে।
আরে বাবা, এসো এসো, কতদিন পরে এলে তোমরা। আজ সকাল থেকেই মনটা খুব ছটফট করছিল তোমাদের জন্য।
ওদিকে চারি দরজা কপাট এঁটে দিয়ে আমাদের তিনজনের জন্য চা আনতে গেল। আর চারিমা, আমরা তোমাদের জন্য চপ এনেছি, মুড়ি দিয়ে নিয়ে আসবে আমাদের জন্য। আজকে ঠাকুরমশাইয়ের মনটা খুব ভালো ছিল, তাই জানতে চাইলাম।
আর ঠাকুরমশাই, আপনি আমাদের একটি ভালো গল্প শোনান, একটু রহস্যময় গল্প।
আর এতক্ষণ বলছিলে যে খুশির খবরটা কি, তাই খুশির খবর হলো আজ নায়েব এসেছিল সজনে দিঘি থেকে, আর উনি একটা আমায় জিনিস দিয়ে গেছেন।
আর সেই জিনিসটা দেখানোর জন্যে ঠাকুরমশাই ভিতর ঘরে গেলেন। আর দেখলাম হাতে করে একটি বাস্ক নিয়ে আসছেন আমাদের দেখাবেন বলে। আর আমাদের দুজনেরই একটু কৌতূহল হলো বাস্ক দেখবার জন্যে। বাস্কর ভিতরে দেখতেই দেখলাম এক সুন্দর কালী মূর্তি, খুব সুন্দর ছিল কালী মূর্তিটা। আর কিশোরী মূর্তিটাকে দেখে খুব আনন্দ পেল।
আর তোমাদের বলেছিলাম না সজনে দিঘির ওই নায়েব মশাই দিয়ে গেছেন, এই বাস্কটাই দিয়েছেন উনি। ওনার সঙ্গে আমার বহুদিনের পরিচয়। আমি তো সজনে দিঘির কথা ভুলেই গিয়েছিলাম, নায়েব মশাইকে দেখে আবার মনে পড়ে গেল। আর সেই পুরনো স্মৃতিগুলো এখনও আমার মনে গেঁথে রয়েছে। সে এক রহস্য ঘটনা ছিল।
তারানাথের কথা শুনে আমরা দুজনেই জাঁকিয়ে বসলাম, এবার গল্প শুরু হবে। তারপর দেখলাম তারানাথ একটা সিগারেট ধরিয়ে টানতে আরম্ভ করলেন। তারপরে আমি ভাবলাম এবার গল্পের আসর হয়তো আরও জমজমাট হতে চলেছে। তারপর টানতে টানতে গল্প শুরু করলেন।
আর সত্যি বলতে কি, আমি কোনো দিন একই জায়গায় থাকিনি, কারণ আমার এক জায়গাতে থাকতে কোনো দিনই ভালো লাগেনি। কখনো এ গ্রামে, কখনো ও গ্রামে ঘুরে বেড়াতাম। আর এক স্থান থেকে অন্য স্থানে আমি পায়ে হেঁটেই চলে যেতাম। অনেক দূর দূর আমি ঘুরেছি। সেরকমই একদিন ঘুরতে ঘুরতে বীরভূমের কাছে একটি ছোট্ট শস্য শ্যামলা গ্রাম সজনে দিঘিতে এসে পৌঁছালাম। আর গ্রামের চারপাশটা ঘুরে দেখতে আমার খুব ভালো লাগছিল। তাই মনে মনে চিন্তা করলাম এই গ্রামেই কিছুদিন কাটিয়ে দেব না হয়। আর কিছুটা এগোতেই আমার একটু অস্বস্তি বোধ মনে হলো। হঠাৎ গাটা যেন ছমছম করে উঠল। আর মধুসূদন দেবীর কৃপায় আমার কিছু একটা লাভ হয়েছিল। আর বারবার মনে হচ্ছিল এই গ্রামটিতে কিছু একটা আছে। আর সন্ধ্যাবেলায় এখানে জনসমাবেশ বলতে কিছুই দেখা যায় না। তাই একটু এগিয়ে যেতেই দেখি একটি শ্মশানের মন্দির। তাই ভাবলাম এখানেই দুদিন না হয় কাটিয়ে দেব। আর ভিতরে ঢুকতেই মায়ের মূর্তি দেখেই আমার যেন কেমন মনে হলো। আর এই মাকে একজন দেখাশোনা করত। তা আপনি কে বাবা? আমাকে কিছু বলতে চান তো বলতে পারেন। আর ওনাকে দেখে একটু উটকো মনে হলো। উনি দেখেই চলে গেলেন হঠাৎ। আমি কিছু না বলে ঠাকুরকে প্রণাম করে চলে গেলাম অন্য আশ্রমের খোঁজে।
এই ঘুটঘুটে অন্ধকারে আমারও তেমন একটা ভালো লাগেনি, তাই গ্রামের দিকে রওনা হলাম। আর যেতে যেতে হঠাৎ দেখতে পেলাম এক শিবের মন্দির। মন্দিরের সামনে দাঁড়াতেই কোথা থেকে না জানি হঠাৎ অনেক লোক এসে জমাট বেঁধে গেল। তা থেকেই একজন বলল,
আজ্ঞে বাবা ঠাকুর, আপনি কি এই গ্রামে প্রথম এসেছেন? আপনাকে তো আগে দেখিনি এই গ্রামে। না কারো খোঁজে এসেছেন? কারণ এ গ্রামে তো কেউ সাধু সন্ন্যাসী আসেই না।
আজ্ঞে হ্যাঁ, আমি একজন সাধক, আপনি ঠিকই ধরেছেন। গ্রামে এই প্রথমবার ঘুরতে ঘুরতে ভালো লাগলো তো, তাই এই গ্রামেই চলে এলাম। আর ভাবছি এই মন্দিরেই থেকে যাব।
আচ্ছা বাবা ঠাকুর, একটা কথা বলবো? আজকে রাতটা না হয় আমার বাড়িতেই থেকে যাবেন।
আচ্ছা, এত করে যখন বলছো তা তোমার সঙ্গেই না হয় যাবো আজকের দিনটা।